তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো ভালো আছে। আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার ফার্মে একটা গুড নিউজ এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, এই দেখুন আমার যে ডিমের মুরগিগুলো, এই দেখো এখানে ওরা খাবার খাচ্ছে। এই দেখো, এরা আজ খুশির খবর, এরা আজ ডিম দিয়েছে। এই দেখো, আমি যখন আজ আসি, এসে দেখি যে আমার মুরগিগুলো আজ ডিম দিয়েছে। এই দেখো, এই ডিমটা দেখো কত ছোট, দেখো ফার্স্ট ডিম দিয়েছে, তাই খুবই ছোট, পরে পরে ধীরে ধীরে ডিম বড় হয়ে যাবে। এই দেখো, খুবই খুশির খবর, আমার ফার্মে মুরগি ডিম দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো, এসে দেখি যখন এখানে এখানে দেখি যে এখানে ডিমটা পড়ে আছে, তাই ওরা ভেঙে দেবে, তাই তুলে নিয়েছি। আর এই যে আমার হাঁসগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওরা জলে ঘোরাঘুরি করছে। আর এটা আমার ফার্স্ট মুরগি ডিম দিয়েছে, তাই খুবই খুশির খবর। এবার থেকে ওরা আশা করি রোজ ডিম দেবে। দেখো ওদেরকে কি খাবার দেওয়া হয়, দেখো তোমাদের সঙ্গে তা শেয়ার করছি। দেখো ওদেরকে খাবারে দেওয়া হয়েছে দু রকমই মেস আর সঙ্গে ভুট্টা করে। এই দেখো, কারণ এর এরা ডিমের মুরগি, কারণ এদের ভেজা খাবার দেওয়া যাবে না, শুকনো খাবার দিতে হবে, তাই এদের এই মেস দেওয়া হচ্ছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।